তো সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ রইল। যারা যারা এখনো লাইভে জয়েন করেনি তো ঝটপট ঝটপট করে জয়েন করো। তো তোমাদেরকে লাইভে আসার জন্য আমি স্বাগত জানাচ্ছি। Welcome to live chat, right chat room number two guidelines your privacy and place your boy your community guidelines. তো যারা যারা এখন লাইভে জয়েন হওনি তো ঝটপট জয়েন করো। তো যারা যারা এখন লাইভে জয়েন হওনি তো ঝটপট ঝটপট করে লাইভে জয়েন করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও, ফার্স্ট লাইক। যে একজন লাইভে এসছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিয়ে নিচে একটু কমেন্ট করবে, কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আর লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন রইল তোমাদের সকলকে। যে দুজন লাইভে এসছো তো তোমাদেরকে লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। গৌরব বলছি, হ্যাঁ গৌরব প্রভু চিনতে পেরেছি, চিনতে পেরেছি, প্রণাম। চিনতে পেরেছি গৌরব প্রভু, আপনাকে চিনতে পেরেছি, আপনার প্রোফাইলটা দেখে চিনতে পেরেছি। প্রচুর গরম জানো, এদিকে প্রচুর গরম আপনার।
না না, বেলুয়াতে আমি যাইনি, বেলুয়াতে যাইনি, বেলুয়াতে যাওয়া হয়নি। বেলুয়াতে সে ফার্স্ট একবারই গেছিলাম, একবার আর একবার দুবার গেছিলাম, আর যাইনি। কিছু বলো আমার কথা। গোরাপুর কথা তো অবর্ণ, যার তুলনা নেই, বুঝতে পারলে? গৌরব প্রভু মানে তার নাম গৌরব, নামটা শুনলেই মানে ভীষণ ভালো লাগে। আর গৌরব প্রভু এসে আমার মুডটা আরো ভালো করে দিল, সত্যি I am so happy তোমাদের ভালোবাসায়। গৌরব প্রভু আজকে বর্তমান সাবস্ক্রাইবার দাঁড়িয়েছে মাত্র আশি হাজার, একমাত্র তোমাদের সকলে ভালোবাসা। তোমরা সকলে এভাবে প্রত্যেক প্রত্যেকের পাশে থেকো, অবশ্যই আমি তোমাদের সকলের পাশে আছি। আর যারা যারা এখনো লাইভে জয়েন করে করনি বা অ্যাড হওনি, তো তাদেরকে বলছি তারা লাইভে এসে ঝটপট করে স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি যাদের সাপোর্ট দরকার আছে, যে সাপোর্ট লাগবে, অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো, ঠিক আছে? আমার আইডিতে গিয়ে বলবে দাদা সাপোর্ট চাই, বা যে যেমন পারবে বলবে, আমি অবশ্যই তোমাদের ভিডিওটা যেয়ে দেখে আসবো। কবে আসবেন বেলুয়ায়? দেখি যাই, মাঝে যাবো, দেখি মাঝে দেখি কবে যাবো, ওটাই ভাবছি আমি। একদিন যাবো, আপনার জন্য যাবো, ঠিক আছে? একদিন যাবো, আপনার জন্য যাবো একটু ঘুরতে। প্রচুর গরম বাইরে, যে একজন লাইভে আছে, শুভ আছে আমাদের পাশে আছে। ও আচ্ছা, শুভ আছে। আপনি কোথায় আছেন? মন্দিরে না মন্দিরের বাইরে আছেন? আপনি বেলুয়াতে মন্দিরে আছেন না মন্দিরের বাইরে আছেন? মন্দিরে, ও আচ্ছা। আর আমি তো বাড়িতেই বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, কি করব কি করবো বুঝে উঠতে পারছি না।
কেউ ও শুভর কিছু কথা বলো, বলো। শুভর কি কথা? শুভ আমার ভালো বাসা, জান আমার, তারও অনেক কিছু বর্ণনা নেই, বুঝতে পারলে? কেউ নাই, শুভ তো আছে তোমার পাশে, আমি যতটা জানি আমার তরফ থেকে। যে তিনজন লাইভে আছো, তো তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা রইল আগাম। যারা যারা এখনো শুভ আছে, আমি জানি তো আছে, শুভ ওখানেই আছে, তোমাদের কাছে আছে। যারা যারা লাইভে জয়েন করোনি, তো তোমাদেরকে সকলকে বলছি ঝটপট করে লাইভে জয়েন করে যাও। চ্যানেল মনিটাইজ কবে হবে ভগবান জানে, আমি তো সময় দিতে পারছি না ইউটিউবটাতে, একদম ভিডিও মাঝে মাঝে ছাড়ছি। আর প্রায় ধরো আপনার তিন দুই তিন মাস পর এই লাইভে আসলাম, দু মাসের মতো মোটামুটি হয়ে গেল। সময় দিতে পারছি না আমি ইউটিউবে। হ্যাঁ, লং ভিডিও পোস্ট করতে হবে, লং ভিডিও পোস্ট করতে হবে, ঠিক বলেছেন। লং ভিডিও করবো, বানানো অনেক টেকনিক্যাল জিনিসটা তো আসলাম না। কমেডি ভিডিও, কারণ কমেডি ভিডিও তো তো আপনার ধরেন কত মাইলেজ দিচ্ছে না। কমেডি ভিডিও দেখলাম, আমি চেক করলাম যে কমেডি করেছিলাম একবার একটা একটা মানে বন্ধুর ফোনে, তো কমেডি ভিডিওতে যাচ্ছে না। এই ভিডিওটাতে দেখলাম কয়েকদিন আগে ছেড়েছিলাম, আঠারো হাজার ভিউ হচ্ছে, শর্টসে হচ্ছে মোটামুটি। বড় ভিডিও ছাড়তে হবে, যেটুকুটা সময় পাচ্ছি সেইটুকুটাতে দিতে পারছি। যে তিনজন লাইভে আছো, তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। তো স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করা আছে, তো যারা নতুন চ্যানেল খুলেছো অবশ্যই আমার আমাকে বলবে, অবশ্যই আমি তোমাদেরকে সকলকে সাপোর্ট করে দেবো।
যে তিনজন লাইভ আছে প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে নিচে কমেন্ট করবে কে কোথা থেকে লাইভ দেখছো। হরে কৃষ্ণা, এইটা শুভ এসছে। হ্যাঁ শুভ, চিনতে পারছি, চিনতে চিনতে পারছি। আমি আমি শুভ বলছি, এবার চিনতে পারছি, শুভ চিনতে পারছি, তোমাকে দেখে চিনে কি হয়েছি। কাঠিয়ার বেলুয়া, আপনি আর কি সেবা করতে পারি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার চরণটা যেন আমি সেবা করতে পারি, ব্যাস। প্রণাম এই অধমে। আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, ঠিক আছে? খুলুন, আছি পাশে, ঘোরা প্রভু, ইউটিউব চ্যানেলটা খুলুন, আমি আছি আপনার পাশে। ওকে, আমিও এটা খুললাম, আমি এটা খুললাম। ও আচ্ছা শুভ, খুব সুন্দর। নিজের ফেসটুকুটা দিবে, ঠিক আছে শুভ? নিজের ফেসটা রিভেল করবে, মানে চেষ্টা করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তোমার পিকই দিবে, তোমার যে পিকটা আছে ওই পিকটা দিবে, ঠিক আছে? মানে ফেস, নিজের ফেসটা দেওয়ার চেষ্টা করবে। আর মন্দির যে সমস্ত কিছুকে মানে ভিডিও গুলো, ভগবানের সম্বন্ধে ভিডিও গুলো একটু ক্যাপচার করে একটু ছাড়ার চেষ্টা করবে প্রত্যেকদিন দুপুরবেলার মধ্যে, বিকাল বেলার মধ্যে, যতটা পারবে দিবে। দেখবে আস্তে আস্তে ভিউটা ফল উঠে যাবে, আস্তে আস্তে যাবে, কখনো ভেঙে ভেঙে পড়বে না। প্রথমে যেন আমার সাবস্ক্রাইবার মাত্র একশোটা ছিল, তারপর একটা ছিল।
আমি ভালোবাসি, thank you. ভেঙে পড়বে না। প্রথম প্রথম আমি তো তুমি তো আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবে, আমি তোমাদেরকে সমস্ত রকমের যেগুলো আমার তরফ থেকে জানার তোমাদেরকে বলে দেবো। হুম, আচ্ছা কথা বলেছেন আপনি, একটু ওয়েট করুন। হ্যাঁ, একদম ঠিক বলেছেন। আপনার সেই ভাষা, আহা, মন জুড়ে গেল। আবার একবার বলুন। তাহলে আপনার একটা কথা শোনাচ্ছি, দাঁড়ান। আপনার না, দাঁড়া, একটু দাঁড়ান। শ্রী রাধে জয় জয় মাধব দৈতে, শ্রী রাধে জয় জয় মাধব দৈতে।
প্রভু কি বললেন আপনি বলুন আবার। আপনি সময় নষ্ট করছেন। হ্যাঁ, একদম সময় নষ্ট হচ্ছে বাবু। তারপর দু নম্বর, কেন প্রভু? তিন নম্বর, হ্যাঁ প্রভু, হ্যাঁ। যে তিনজন লাইভে আছে তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। তো তোমরা সকলে প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিও যারা নতুন এসেছো। আর যারা নতুন এসেছো তো তোমাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করবে। তো ঠিক আছে, তো এই মুহূর্তে আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আমি মাঝে মাঝে লাইভ আসার চেষ্টা করব, আর তোমরা এইভাবে আমাদের পাশে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।
সুন্দর মোবাইল।